হ্যালো অনিমা।
হ্যাঁ বলো।
আমাদের এক্ষুনি পালাতে হবে, এক্ষুনি ব্যাগ গুছিয়ে নিয়ে বেরো।
এক্ষুনি বেরোবো?
আর সময় নেই, আমার কাছে খবর এসেছে নাড়ুকে পুলিশে ধরে নিয়ে গেছে।
সে কি, এবার আমরা কি করব?
এত কিছু ভাবার সময় নেই, আমি রাস্তার মোড়ে অটো নিয়ে দাঁড়িয়ে আছি, তুমি তাড়াতাড়ি এসো।
ঠিক আছে আসছি।
অনিমা, আমি ব্যাগ নিয়ে কি ব্যাপার?
আমি একটু বাড়ি যাচ্ছি গো, আমার জেঠুর না খুব শরীর খারাপ।
জেঠু? এই তোর আবার জেঠু কোথা থেকে এলো রে? না মানে তুই তো এতদিনে কখনো বাড়ি যাসনি, উল্টে বলেছিলি তোর বাবা মা কবে মারা গেছে, গ্রামে নাকি তোর আর কেউ নেই, তাহলে জেঠু কোথা থেকে এলো?
আহ, তোমাকে কি সব বলতে হবে নাকি? আমি যখন যাবো বলেছি তখন আমি যাবো। আর তোমরা কি আমাকে কিনে রেখেছো নাকি? ছোট তো।
অনিমা, সত্যি করে বল কোথায় যাচ্ছিস তুই, বল।
দেখুন S I T Bengal প্রতি সোম থেকে শনি রাত সাড়ে আটটায় শুধুমাত্র Zee BanglaSonar-এ।